হ্যালো ফ্রেন্ডস, Moumita's simple kitchen-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি কাঁচকলার চিপস বানাচ্ছি। প্রথমে কাঁচকলাটা আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে খোসাটা ছাড়িয়ে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে, অল্প তেল দিয়েছি, তোমরা একটু বেশি করে বানালে একটু বেশি করে ডিপ ফ্রাই করলে ভালো হবে খেতে। আমি অল্প তেলই ইউজ করেছি এখানে। তারপরে কাঁচকলাগুলোকে ভেজে নিয়েছিলাম, লো ফ্লেমে ভেজেছি। আর এই বৃষ্টি আজকে খুব সুন্দর লাগছিল এগুলো খেতে, চিপসগুলো, আর মচমচা হয়েছিল। তোমরা প্লিজ ট্রাই করো বাড়িতে, আমাদের তো খেতে দারুণই লেগেছে। তোমরাও ট্রাই করো আর আমার ভিডিওটি লাইক করো আর কমেন্ট।